Assalamu Alikum Everyone, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত কোম্পানি। আপনারা যারা সৌদি আরবে আছেন তারা জানেন সৌদি আরবের জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে আলবাইক কোম্পানি। সৌদি আরবের পাসপোর্ট লাইনে সবচেয়ে প্রসিদ্ধ, বিখ্যাত এবং সবচেয়ে বেশি বিক্রি হয় এই কোম্পানিতে নিয়োগ চলছে। প্রি সিলেকশনে উত্তীর্ণ প্রার্থীরাই কেবলমাত্র ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আলবাইক কোম্পানিতে আপনার কি কাজ? সার্ভিস ক্রু, বেতন এক হাজার রিয়াল, খাওয়া বাবদ একশো সত্তর রিয়াল, ডিউটি নয় ঘন্টা। এছাড়া আপনার ওভারটাইম অ্যালাউন্সেস আছে একশো দশ ঘন্টা, আরও ছয়শো বিশ রিয়াল আপনার মূল বেতনের সাথে যুক্ত হবে। সব মিলায় আপনি সতেরোশো থেকে আঠারোশো রিয়াল প্রাথমিক পর্যায়ে এই কোম্পানিতে যদি আপনি ইন্টারভিউতে সিলেক্টেড হন আপনি প্রাপ্ত হবেন সতেরোশো থেকে আঠারোশো রিয়াল। বর্তমানে বাংলাদেশি টাকায় অনেক টাকা, সম্মানজনক বেতন। যোগ্যতা, অভিজ্ঞতা: ন্যূনতম এসএসসি পাশ হতে হবে, ইংরেজি ভাষায় কথা বলার দক্ষতা থাকতে হবে, ইন্টারভিউর সময় পরিপাটি হয়ে আসতে হবে, যেমন সাদা শার্ট ও কালো জুতা। বয়স এক্ষেত্রে একুশ থেকে তেত্রিশ বছর গ্রহণযোগ্য। সুযোগ সুবিধা: বাসস্থান কোম্পানি গ্রহণ করবে, আকামা কোম্পানি বহন করবে, চিকিৎসা ইন্স্যুরেন্স কোম্পানি গ্রহণ করবে, ওভারটাইম অ্যালাউন্সেস সৌদি শ্রম আইন অনুযায়ী প্রাপ্ত হবেন, as per Saudi labour law হিসেবে আপনি প্রাপ্ত হবেন। এছাড়া সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে আপনি দুই বছর পরে আপ ডাউন টিকিট সহ আপনি ছুটি প্রাপ্ত হবেন, ফর্টি টু ডেজ ভ্যাকেশান। ইন্টারভিউর ক্ষেত্রে ইন্টারভিউর সময় সকল শিক্ষাগত যোগ্যতার ফটো ফটোকপি, পাশাপাশি অভিজ্ঞতার সনদ ও পার্সোনাল বায়োডাটা সাথে নিয়ে আসতে হবে। এরপরে আপনারা যারা আরও বিস্তারিত জানতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যুক্ত হবেন, যুক্ত হলেই বিস্তারিত জানতে পারবেন। Kindly do subscribe our channel Visa Story. Visa সংক্রান্ত বিস্তারিত তথ্য সেবা পেতে আমাদের চ্যানেলে যুক্ত হবেন। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের কমেন্টস ও মতামতের ভিত্তি উপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন কোম্পানি নিয়ে আপডেট নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।